হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। Welcome back to our channel. তোমরা কিন্তু দেখেই নিয়েছো আমি কত সুন্দর hairstyle কিন্তু একটা ক্রিয়েট করেছি। খুব সহজেই কিন্তু এই হেয়ারস্টাইলটা ক্রিয়েট করতে পারবে আর খুব কম টাইমের মধ্যে কিন্তু এই হেয়ারস্টাইলটা কিন্তু হয়ে যায়। এই হেয়ারস্টাইলটার নাম অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না। এই হেয়ারস্টাইলটার নাম কিন্তু judu bun hairstyle. এটা কিন্তু অনেক রকমভাবে কিন্তু ক্রিয়েট করা যায়। তো আমি কিন্তু আমার ছেলে তোমাদের সাথে একটা খুব সিম্পলভাবে এবং খুব সহজভাবে কিন্তু এই হেয়ারস্টাইলটা ক্রিয়েট করা শেখাবো। তো স্কিপ না করে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো আর প্রসেসটা পুরো কিন্তু ফলো করো। তোমরাও কিন্তু খুব সহজেই কিন্তু করে ফেলতে পারবে এইরকম একটা hairstyle, যেরকমই চুল হোক। আমার চুলটা কিন্তু খুব একটা লং না, মিডিয়াম সাইজের থেকে একটু হালকা হয়তো বড়। তো আমার চুলে কিন্তু আমি এটা ক্রিয়েট করে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে শুরু করা যাক।
2,000 years later.
তো আমাদের কিন্তু এখানে প্রথমে করতে হবে, আমাদের কিন্তু একটা পনিটেল করে নিতে হবে আমাদের চুলে। তো এখানে কিন্তু আমি একটা সিম্পলভাবে কিন্তু একটা পনিটেল করে নিচ্ছি। তোমরা যে কোনো কিন্তু সামনে দিয়ে ডিজাইন করতে পারো। তো আমি এখানে কিন্তু সিম্পলভাবেই একটা পনিটেল করে নিচ্ছি। পনিটেলটা কিন্তু খুব টাইট করে তোমরা বাঁধবে, নাহলে কিন্তু পরে কিন্তু চুলটা বাঁধতে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে, তখন চুলটা কিন্তু খুলে যাবে, তোমাদের বেশিক্ষণ কিন্তু স্টে করবে না। তো এখানে কিন্তু পনিটেলটা করার পরে আমরা কিন্তু চুলটাকে কিন্তু উপর দিকে তুলে চুলের গোড়ায় কিন্তু একটা ভালো কিন্তু একটা ক্লিপ লাগিয়ে নিতে হবে। ক্লিপের পরে কিন্তু তোমরা এখানে একটা ডোনাট নেবে, তোমাদের চুলের সাইজে, মানে তোমাদের চুল যত বড় সেরকম সাইজের কিন্তু একটা ডোনাট নেবে। ডোনাটটাকে কিন্তু কাটা দিয়ে ভালোভাবে কিন্তু সিকিউর করে কিন্তু পিন করে নেবে, যাতে টাইট হয়ে যায় চুলটা, যাতে দেওয়ার পরে কিন্তু খুলে না আসে, সেই দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। তো এখানে কিন্তু ডোনাটটা দিয়ে দেওয়ার পরে আমরা দেখো যে চুলগুলো ওপরের দিকে তুলেছিলাম সেই চুলগুলোকেই কিন্তু আবার নিচে নামিয়ে নিয়েছি, যাতে ভালো করে সমান হয়ে যায়। এখনই দেখো বানটা কিন্তু আমাদের খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো চলো এখানে এরপরে কিন্তু আমাদের করতে হবে যে যেই চুলগুলো ছিল সেগুলো কিন্তু এক জায়গায় করে একটা গার্ডারের সাহায্যে কিন্তু ভালোভাবে কিন্তু চুলটাকে নিচ দিয়ে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে তোমরা এখানে বিনি নিয়েও করতে পারো, আবার কিন্তু আমি যেই রকমভাবে পেঁচিয়ে দিচ্ছি সেই রকমভাবে কিন্তু তোমরা এখানে পেঁচিয়েও নিতে পারো। পেঁচিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু তোমরা যে কোনো সাইড দিয়ে তোমাদের চুলটাকে কিন্তু রাউন্ড করে কিন্তু ঘুরিয়ে নিয়ে আসবে। ঘুরিয়ে নিয়ে এসে কাটা দিয়ে কিন্তু সিকিউরভাবে কিন্তু পিন করে দেবে, নাহলে কিন্তু চুলটা কিন্তু খুলে চলে আসবে তোমরা যদি ওটাকে কিন্তু সাইডে রেখে দাও। তো এখানে কিন্তু ভালোভাবে কিন্তু কাটা দিয়ে পিন করে নিচ্ছি। আর আমাদের খোপাটা কিন্তু ডান। এবারে কিন্তু খোপাটাকে করতে হবে ডেকোরেশন। আমি কিন্তু ডেকোরেশন করার জন্য এখানে কিন্তু ছোটো ছোটো সাদা কিন্তু পুঁতির কাঁটাগুলো নিয়েছি। এই কাঁটাগুলো দেওয়ার পরে বানটা কিন্তু আমাদের কিন্তু এখন আরও ইনহ্যান্স লাগবে। তোমরা নিজেরাই দেখলে কিন্তু বুঝতে পারবে কতটাই না সুন্দর কাঁটাটা দেওয়ার পরে কিন্তু আমাদের এই বানটা লাগছে। তো দেখো কাঁটাটা দেওয়া ডান, আর বানটা দেখো কি সুন্দরই না লাগছে দেখতে।
তো এইরকম বান কিন্তু তোমরা ইজিলিভাবে কিন্তু ক্রিয়েট করতে পারো, খুব ভালো লাগবে। যে কোনো চুলে কিন্তু তোমরা এই বান কিন্তু করতে পারো। তো তোমাদেরও কিন্তু
এই হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো তোমরা। এরকম ইজি একটা সিম্পল hairstyle তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ক্যারি করতে পারবে, কোনো বিয়েবাড়ি হোক, ওকেশান হোক, কোনো শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর লাগবে এই হেয়ারস্টাইলটা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন হবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একদম ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই এভরিওয়ান, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।